নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে গরমের একটা দারুণ লোভনীয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে আমরা ভীষণই ভালোবাসি, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভাপা দইয়ের রেসিপি। গরমে দই খেতেও আমরা ভীষণই ভালোবাসি, সে মিষ্টি দই হোক বা টক দই। তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম, খেতে হয় ভীষণই ভালো, আর ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে কিছুক্ষণের মধ্যেই বানিয়ে নেওয়া যায় এই দারুণ টেস্টি রেসিপিটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন দেখে নিই আজকে ভাপা দইয়ের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। ভাপা দই রেসিপির জন্য প্রধান উপকরণ হলো টক দই। টক দই আপনি বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে দোকান থেকে কেনা এই দইটা ইউজ করছি। আমি পাঁচশো গ্রাম দই আজকে রেসিপির জন্য ইউজ করব। প্রথমে দইটা জল ঝরিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে বেশ ভালো পরিমাণে কিন্তু জল থাকে, তাই প্রথমেই জলটাকে ঝরিয়ে নেব। এজন্য আমি একটা এখানে সুতির কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে সমস্ত দইটা ঢেলে দিলাম। এই কাপড়ের মধ্যে বেঁধে দইটাকে জল ঝরতে দেব। দইটা জলটা সম্পূর্ণ ঝরে যাওয়ার জন্য এক থেকে দেড় ঘন্টা মতো সময় লাগতে পারে। এমনভাবে জলটা ঝরাতে হবে যাতে দইয়ের মধ্যে আর একদমই জল না বেঁচে থাকে। এইভাবে কাপড়ে মুড়ে তলায় একটা ঝাঁঝরি রেখে দেবো যাতে দই থেকে আস্তে আস্তে সমস্ত জলটা বেরিয়ে গিয়ে নিচের বাটিতে জমা হতে থাকে। এইভাবে বেঁধে রেখে দিতে হবে কাপড়টাতে। ওপরে একটা বাটি বা এরকম টিফিন বক্সও বসিয়ে দিতে পারেন যাতে হালকা একটা প্রেশার পড়ে। প্রায় দেড় ঘন্টা মতো হয়ে গেছে, আমি দইটাকে এইভাবে কাপড়ে বেঁধে রেখেছি। এবার আপনাদের আমি খুলে দেখাবো। দেখুন বাটির মধ্যে কতটা জল জমা হয়েছে। এই জলটাকে আমরা ফেলে দেব। এবার আমি কাপড়টা খুলে দেখছি দইটা কীরকম হয়েছে। একটা অন্য বাটির মধ্যে আমি দইটাকে এবার নিয়ে নিচ্ছি। জল ঝরা এই দইটাকে এবার চামচ দিয়ে আমি একটু ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়ো করা চিনি। চিনিটাকে এবার দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো করা চিনিটাকে দইয়ের সঙ্গে ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি বা ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি এর মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করছি না, এই জন্য গুঁড়ো দুধটা আমি ইউজ করলাম। গুঁড়ো দুধটাকেও ঠিক একইভাবে যেমনভাবে চিনি মিশিয়েছি ঠিক সেইভাবেই মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে একটা একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি করতে হবে।
খুব ভালোভাবে আমি গুঁড়ো দুধ আর চিনিটাকে দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আরেকটা উপকরণ দেব। আমি প্রায় আধ ঘন্টা আগে গরম দুধের মধ্যে এক পিঞ্চ মতো কেশর ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কেশর দুধটা আমি এর মধ্যে অল্প অল্প করে দেব। খুব বেশি পরিমাণে লাগবে না, কারণ এই মিশ্রণটা আমরা খুব বেশি পাতলা করব না, এই জন্য অল্প অল্প করে দেব, যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই দেব। কেশর দুধ দেওয়াটা অবশ্যই অপশনাল, চাইলে এমনি দুধও দিতে পারেন। কেশর দেওয়া দুধ দিলে একটা হালকা কালারও আসবে ভাপা দইয়ের মধ্যে, আর সুন্দর একটা সেন্টও হবে। এজন্য আমি কেশর দুধটা ইউজ করলাম। আর আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো। এবার ভালো করে মিলিয়ে নিচ্ছি। কেশর দুধটা দেওয়ার ফলে এখনই দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর হয়ে গেছে। আরও এক চামচের মতো দুধ আমি দিয়ে দিচ্ছি। এরম একটা একদম ক্রিমি টেক্সচার তৈরি হবে। এবার যে বাটির মধ্যে ভাপা দইটা বসাবো সেই বাটিটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের টিফিন বক্সের মধ্যেও বসাতে পারেন, বা যেরকম কেক তৈরি করার সময় যে কেকের বাটিগুলো আমরা ইউজ করি সেই বাটির মধ্যেও বসাতে পারেন। আমি এরকম একটা কাঁচের বাটির মধ্যে আজকে ভাপা দইটা করছি। তার আগে বাটির গায়ে ভালো করে একটু বাটার লাগিয়ে নিতে হবে, যাতে যখন আমরা এটাকে বার করব খুব সহজেই বেরিয়ে আসে। বাটারটা আমি বাটির চারদিকে একদম ভালো করে লাগিয়ে নিচ্ছি। বাটির মাঝখানে আমি কয়েকটা কেশরের পাপড়ি বা স্ট্রিং ফেলে দিলাম। এবার এরপরে আমি মিশ্রণটা ঢালবো। আপনারা চাইলে ছোট ছোট বাটিতেও আলাদা আলাদা করেও বানিয়ে নিতে পারেন। আলাদা ছোট ছোট বাটিতে বানালে একদম আলাদা আলাদা করে ওই বাটি দিয়ে আপনি সার্ভ করতে পারেন, আর কেটে দেওয়ার প্রয়োজন হয় না। সমস্ত মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি। এবার ওপরটা একদম সুন্দরভাবে সমান করে দেবো। এবার বাটিটা ধরে হালকা করে একটু এভাবে ট্যাপ করে দেবো। ভাপা দই বসাবার জন্য রেডি। তার আগে ওপরটা আমাদের এভাবে একটা সিলভার ফয়েল দিয়ে কভার করতে হবে। যদি এরকম ধরনের বাটিতে বসান তাহলে অবশ্যই কভার করে দিতে হবে একটা সিলভার ফয়েল দিয়ে, বা যদি সিলভার ফয়েল না থাকে তাহলে যে কোনো স্টিলের বা কাচের প্লেট দিয়েও ঢাকা দিতে পারেন। আর যদি টিফিন বক্সে করেন তাহলে টিফিন বক্সে ঢাকাটা লাগিয়ে দেবেন। এইভাবে আমি সিলভার ফয়েল দিয়ে আমার বাটিটা লাগিয়ে নিয়েছি।
ভাপা বসাবার জন্য একটা কড়া আমি নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। কড়ার মাঝখানে আমি রেখে দিচ্ছি একটা স্টিলের প্লেট। আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও রাখতে পারেন, যদি আপনাদের স্ট্যান্ড থাকে, যে স্ট্যান্ডগুলোর উপরে আমরা খাবার রাখি সেই স্ট্যান্ডও ইউজ করতে পারেন। এবার এই প্লেটের ওপরে বাটিটাকে বসিয়ে দেব। এরপর একটা ঢাকা লাগিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে তিরিশ মিনিট ভাপিয়ে নেব। যদি ছোটো বাটিতে করেন তাহলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু ভাপা হয়ে যাবে। আমার বাটিটা যেহেতু বড় তাই আমি তিরিশ মিনিট ভাপিয়ে নিলাম। এবার ঢাকা খুলে একটা টুথপিক দিয়ে দেখে নেব ঠিকমতো ভাপা হয়েছে নাকি। যদি না হয় তাহলে আরও দশ মিনিট ভাপিয়ে নেব। টুথপিকটা ঢুকিয়ে আমি চেক করে দেখে নিচ্ছি, দেখুন টুথপিকটা একদম পরিষ্কার এসেছে, তার মানে ঠিকমতো ভাপা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে বা রুম টেম্পারেচারে আসার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য, কারণ দই আমরা ঠান্ডা ঠান্ডাই ভালোবাসি। আমি একবার হাত দিয়েও চেক করে দেখে নিচ্ছি, দেখুন হাতে একদমই লাগছে না, উপর থেকে খুব সুন্দরভাবে বসে গেছে। এবার সিলভার ফয়েলটা আবারও লাগিয়ে দেবো, দিয়ে দইটা রুম টেম্পারেচার আসার পরে আমি ফ্রিজে দু ঘন্টা ঠান্ডা করে নেব। এখন আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার চলুন দেখে নিই আমাদের ভাপা দই কীরকম তৈরি হয়েছে। দইটা দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে। এবার এটাকে আমাদের একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এই জন্য আমি সাইডটাকে একটা ছুরি দিয়ে একটুখানি ঢিলা করে নিচ্ছি। এবার একটা প্লেট এর ওপরে দিয়ে বাটিটাকে এভাবে উল্টে দেব। ওপর থেকে হালকা করে একটু ট্যাপ করে দেব। ভাপা দই খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে নিচ্ছি বা গার্নিশিং করে দেবো। এই জন্য আমি কিছু আমন্ড বাদাম আর পেস্তা বাদাম কেটে নিয়েছি, সেগুলো দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। যদিও এটা অপশনাল, আপনারা চাইলে বাদাম দিতেও পারেন বা নাও দিতে পারেন। সার্ভ করার সময় একদম নিজের মতো করে সার্ভ করবেন। বানিয়ে নিলাম ভীষণ টেস্টি গরমের একটা ভীষণ সুস্বাদু সুইট ডিশ ভাপা দই। গরমে এরকম ভাপা দই খেতে ভীষণই ভালো লাগে, আর এটা তৈরি করাও ভীষণই সহজ। ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে খুব সহজেই এইভাবে ভাপা দই আপনিও বানিয়ে নিতে পারেন। কনডেন্স মিল্ক ছাড়া খুব সহজে ঘরে কয়েকটা মাত্র উপকরণ দিয়ে ভাপা দই কত সুস্বাদুভাবে হতে পারে আর কত সুন্দরভাবে বানানো যেতে পারে সেটা আমি করে দেখালাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ছোট থেকে বড় সবারই এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল।
আর কমেন্টেও আমাকে জানাতে পারেন যে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি এখনও আমার চ্যানেলে বন্ধু না হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আপনি এই ধরনের নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন, যেগুলো ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।